যাদের ফোনে LMC ক্যামেরাটি সাপোর্ট করে না বা সাপোর্ট করার পরেও ফটোগ্রাফি করতে পারেন না, তাদের জন্য নিয়ে আসলাম একদম ইউনিক টাইপের অ্যাপ। কীভাবে করবেন, গুগল প্লে স্টোরের ভিতরে প্রবেশ করবেন। এর জন্য আপনার ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। এখানে সার্চ বক্সে সার্চ করে দিবেন পিকনিক। পিকনিক লিখে দেওয়ার সাথে সাথেই এই কাঙ্ক্ষিত অফিসিয়াল অ্যাপসটি শো করবে। এই অ্যাপসটি সম্পর্কে অনেকেরই ধারণা রয়েছে এই অ্যাপসটি কতটা কার্যকরী এবং LMC 8.4 ক্যামেরার মতো same to same photo capture করতে পারে। এই অ্যাপসটা আপনার ফোনে ইনস্টল করে ওপেন করবেন। ওপেন হওয়ার পর এখানে সেম টু সেম ইন্টারফেস পেয়ে যাবেন। এখানে একটি রয়েছে গ্যালারি এবং আরেকটি রয়েছে ক্যামেরা। এই ক্যামেরা থেকে আপনার অরিজিনাল ফটোটি LMC 8.4 ক্যামেরার মতো পিকচার তুলতে পারেন, অথবা এইখান থেকে যে দেখতেই পারছেন আপনার গ্যালারি থেকে ফটোটি নিয়ে এসে এইখানে এডিট করতে পারেন। কিভাবে করবেন এই দুটি প্রসেসই আমি আপনাদেরকে দেখিয়ে দিব স্টেপ বাই স্টেপ। এইখানে ক্যামেরা অপশনের উপর ক্লিক করে দিলাম। ক্যামেরা অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এইখানে কিন্তু পারমিশন চাইলে অবশ্যই পারমিশন করে দিবেন। পারমিশন করে দেওয়ার পর এখানে দেখতেই পারছেন ক্যামেরাটা কিন্তু শো হচ্ছে। এই জন্য আপনার ফোনের নেট কানেকশনটা কিন্তু অবশ্যই থাকতে হবে। এখান থেকে অসংখ্য ফিল্টার রয়েছে, এই ফিল্টারগুলো ইউজ করে আপনার LMC 8.4 ক্যামেরার same to same photo picture তুলতে পারেন। সেজন্য আমি একটা ফিল্টার ইউজ করে এখানে ফটোটি তুললাম। ফটোটি তোলার পর এইবার যদি আমি গ্যালারির ভিতর প্রবেশ করে আপনাদেরকে সেই ফটোটি দেখাই, এইখন যে তুললাম, তাহলে বুঝতে পারবেন কতটা LMC 8.4 ক্যামেরার same to same photo picture তুলতে পারছে। এখানে কিন্তু অসংখ্য ফিল্টার পেয়ে যাবেন, এইগুলো ফিল্টার ইউজ করে প্রফেশনালি তুলতে পারেন। আমি এর জন্য আরেকটি ফিল্টার ইউজ করে আরেকটি ফটো ক্লিক করলাম এবং এই ফটোটি তুলে ফেললাম। সো এই দুটি ফটো আমি আপনাদেরকে দেখাই কতটা ক্লিয়ার এবং LMC 8 control করতে পারছে কিনা। এই ফটোটা দেখতে পারছেন, ফার্স্টে কিন্তু আমি এই ফটোটা তুলেছি এবং এই ফটোটা কিন্তু হালকা ব্লার করতে পেরেছে এবং এইখানে যে দেখতে পারছেন একদম আকাশটাও কিন্তু ক্লিয়ার এবং স্মুথলি করে ফেলছে। এবার যদি আমি দ্বিতীয় ফটোটা দেখাই, এইখানে যে দেখতে পারছেন এই ফটোটা কতটা ক্লিয়ার এবং স্মুথলি LMC 8.4 camera same to same picture capture করতে পারছে। আমি আপনাদেরকে দেখাবো এই গ্যালারি থেকে ফটোটি এনে কিভাবে ফিল্টার ইউজ করতে হয়। এই ফটোটি নিয়ে আসার পর এখান থেকে ফিল্টারগুলো ইউজ করে আপনার আকাশটা একদম ব্লার এবং স্মুথলি করে ফেলতে পারেন। আমার অরিজিনাল ফটো এইটা, আমি কিন্তু এই ফিল্টারটা ইউজ করেছি, দেখতেই পারছেন কতটা পরিবর্তন হয়েছে। এই ফটোটি গ্যালারিতে নেওয়ার জন্য এখানে ডাউনলোড আইকন দেখতে পাচ্ছেন, এই ডাউনলোড আইকনের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার ফটোটি গ্যালারিতে চলে যাবে। এই পিকনিক অ্যাপসটি ইউজ করে জাস্ট আপনারা এরকম নর্মাল ফটোকে প্রফেশনালি করে তুলতে পারেন। এই ভিডিওটি এই পর্যন্তই শেষ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম ইনফরমেশন ভিডিও সবার আগে পাওয়ার জন্য মাস্ট বি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।